Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hi guys, good evening. Bitcoin কোথায় থামবে? আজকে সকালবেলা থেকে যদি দেখা যায় ক্রিপ্টো মার্কেটে অল্টকয়েন, মিম কয়েন সাথে বিটকয়েনের ক্ষেত্রে আমরা অনেক রিকভারি দেখতে পেয়েছি। যদি বলা যায় সন্ধেবেলা থেকে মার্কেটে আমরা কিছুটা ডাউনফল দেখতে পাচ্ছি, কিন্তু কথা হলো মার্কেট কোথায় গিয়ে থামতে পারে। আচ্ছা, এই থামা নিয়ে আজ থেকে 2-3 দিন আগে আমরা একটা রেজিস্ট্যান্স কিন্তু সুন্দর করে ড্রয়িং করেছিলাম বিটকয়েনের ক্ষেত্রে, আপনাদের মনে আছে? আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো সেই ভিডিওটার। যদি আপনারা ওই ভিডিওটা দেখেন, সুন্দর করে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করা রয়েছে, তাহলে আপনারা সেই ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পারবেন, বিশেষ করে বিটকয়েনের কোথায় রেজিস্ট্যান্স এরিয়া ছিল। আজকের ভিডিওতে আমরা সুন্দর করে বিটকয়েনকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস করব যে বিটকয়েন কোথায় থামতে পারে, শুধু তাই না বিটকয়েনের ম্যানুপুলেশন জোন কোনটা রয়েছে, এগুলো কিন্তু আজকের ভিডিও থেকে আমরা শিখব। আজ থেকে কিছুদিন আগে যখন বিটকয়েনের ক্ষেত্রে হিউজ ডাউনফল হয়েছিল, আপনাদের মনে আছে? সেই সময় ট্যারিফ ওয়ার চলছিল, আশা করি আপনাদের মনে আছে। বিটকয়েনের ক্ষেত্রে সাধারণত সোশ্যাল মিডিয়াতে সেই সময় ভিডিওগুলো আপনারা ভালো করে দেখবেন, অনেক ভিডিওগুলোতে বলা ছিল বিটকয়েন সাধারণত 73,000-এ আসতে পারে, বিটকয়েন 69,000 ডলারে আসতে পারে, আপনাদের মনে আছে আশা করি। সেই সময় আমরা সুন্দর করে টেকনিক্যাল অ্যানালাইসিস করেছিলাম বিটকয়েনের ক্ষেত্রে সাপোর্ট কোথায়। কোনো নিউজ কিন্তু মার্কেটে বলে দেয়নি যে বিটকয়েনের ক্ষেত্রে সাপোর্ট এরিয়া কোথায়। তাহলে যারা সুন্দর করে টেকনিক্যাল অ্যানালাইসিস করছিল তাহলে সেই সময় বুঝতে পেরেছিল অ্যাকচুয়ালি বিটকয়েনের সাপোর্ট এরিয়া কোথায় ছিল। আমি আপনাদের বিশেষ করে প্রত্যেকটা সাপোর্ট এরিয়াকে আইডেন্টিফাই করেছিলাম, আশা করি আপনাদের মনে আছে। $96,300, $84,000, দেন $78,721 ছিল বিটকয়েনের ক্ষেত্রে একটা সাপোর্ট এরিয়া। তারপরে আমি আপনাদের বলছিলাম যে বিটকয়েনের ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমি যতদূর বুঝি বা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছিলাম যে বিটকয়েনের ক্ষেত্রে আপাতত তো $78,721 নিচে তেমন কোনো সাপোর্ট এরিয়া নেই। মোটামুটি আজ থেকে প্লিজ 20-22 দিনের ভিডিওগুলো একটু দেখে নেবেন। আজকে ডেসক্রিপশানে লিঙ্ক দেবো না, আপনারা যারা ভালো টেকনিক্যাল অ্যানালাইসিস করেন একটু ভিডিওগুলো খুঁজে সুন্দর করে ভিডিওগুলো থেকে শিখে নেবেন আমরা কীভাবে সাধারণত সেই সময় মার্কেটকে নিয়ে অ্যানালাইসিস করেছিলাম। তাহলে আজকের ভিডিও থেকে আমরা দেখব। কিন্তু হ্যাঁ, আজকের ভিডিওতে অলরেডি চার্ট কিন্তু আমার ড্রয়িং করাই রয়েছে, যা সেই চার্টটাকে নিয়ে আমরা একটু আলোচনা করব। তার সাথে যদি বলা যায় এই চার্টটা যদি আপনি ওই ভিডিওটার সাথে কোরিলেট করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে বিটকয়েনকে নিয়ে আজ থেকে 3 দিন আগে আমরা কিভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করেছিলাম। এই যে আজকের ভিডিওর থাম্বনেলে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে বিটকয়েন কোথায় থামবে, অ্যাকচুয়ালি বিটকয়েনের থামার একটা রেজিস্ট্যান্স কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। কিন্তু বিটকয়েন যে পজিশনটাতে রয়েছে এখনও পর্যন্ত আমরা একটু ম্যানুপুলেশন দেখতে পাবো। বিটকয়েনের ক্ষেত্রে আজ থেকে মোটামুটি 3 দিন আগে আমি আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, আমার মনে আছে যে মানে $10,000 আশেপাশে একটা রেজিস্ট্যান্স এরিয়া ছিল। প্লিজ আমি ডেসক্রিপশানে সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো। সমস্ত ভিডিওর লিঙ্ক দেওয়া সাধারণত পসিবল নয়। আপনারা যারা শিখতে চান, এই যে আমি সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করছি, কীভাবে ড্রয়িং করছি, প্যাটার্ন কীভাবে তৈরি হচ্ছে, তো এগুলো পুরোনো ভিডিওগুলো দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তাহলে আজকের ভিডিওতে আমরা দেখব যে বিটকয়েনের ক্ষেত্রে সাধারণত কোন জোনটা সাধারণত ম্যানুপুলেট হতে পারে, টেকনিক্যাল অ্যানালাইসিসে কী উঠে আসে, সেগুলো আজকের ভিডিওতে আমি ডিটেলসে আপনাদের একটু লাইভ মার্কেটিং নিয়ে একটু শেখানোর চেষ্টা করবো, রাইট? অ্যাজ এ যতটুকু বুঝি, রাইট? যাই হোক, আমার যদি কোনো ভুল হয়ে থাকে কারেকশন করার দায়িত্ব আপনার। অ্যাজ এ কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা রেজিস্টার্ড কোনো টেকনিক্যাল অ্যানালাইজার নই, জাস্ট একটা দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি, যাতে আপনারা যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করছেন বা প্রচুর পড়াশোনা করছেন এই সাবজেক্টটাকে নিয়ে, তো যাতে আমি যে লাইভ মার্কেটকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস করছি, তাহলে আপনাদের এডুকেশনটা যাতে এই লাইভ মার্কেটে যাতে অ্যাপ্লাই করতে পারেন, আমি কীভাবে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করছি এগুলো যাতে আপনারা একটু কোরিলেট করতে পারেন আপনাদের এক্সপিরিয়েন্স বা আপনাদের এডুকেশন থেকে, রাইট? তো চলুন আজকের ভিডিওতে আমরা ডিটেলসে মোটামুটি দেখব, কিন্তু মোটামুটি টেকনিক্যাল অ্যানালাইসিস করার আগে যেরকম আপনাদের প্রতিদিন বলে থাকি, যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস বা মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্যে আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আর ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। টেলিগ্রামে আমি প্রচুর সাধারণত টেকনিক্যাল অ্যানালাইসিসের চার্ট প্যাটার্ন থেকে শুরু করে নেগেটিভ, পজিটিভ নিউজ, প্রফিট সমস্ত কিছু শেয়ার করি। তো আপনাদের যদি মনে হয় শেখার কিছু রয়েছে, তাহলে গ্রো ক্রিপ্টোর সাথে থাকতে পারেন, ওকে? তো চলুন আজকের ভিডিওতে আমরা দেখিনি বর্তমান সময় মার্কেট কী কন্ডিশনে রয়েছে, বিটকয়েন কোথায় থামতে পারে, একটু ডিটেলসে দেখে নিই। সবার আগে আজকে সন্ধ্যেবেলার ক্রিপ্টো মার্কেটের ওয়ালপেপারটা আমরা একটু দেখে নেবো। বর্তমান সময় যদি বিটকয়েনকে দেখা যায় $1,08,724 আশেপাশে বিটকয়েনের প্রাইস চলছে। যদি আমরা ডমিনেন্সকে দেখি 63.31% বিটকয়েনের ডমিনেন্স রয়েছে। বর্তমান সময়ে বিটিসি 0.82% আপ ট্রেন্ডে চলছে। যদি আমরা ওভারঅল ওয়ালপেপারটা ভালো করে দেখি, ডিপ গ্রিন কালার রয়েছে, মানে মার্কেট পজিটিভিটি দেখাচ্ছে, রাইট? তো আমরা ক্রিপ্টো বাবলসের মাধ্যমে একটু অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে দেখে নেবো। যদি ক্রিপ্টো বাবলসের মাধ্যমে অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে আপনারা ভালো করে দেখেন, কিছু বাবলস এখানে দেখতে পাচ্ছেন একটু বড় ধরনের রয়েছে, কিন্তু কিছু ছোট ছোট বাবলস আমরা দেখতে পাচ্ছি যে বাবলসগুলো সাধারণত গ্রিন কালারের রয়েছে। তার মানে এটা বোঝা যাচ্ছে মার্কেটে কিন্তু অল্ট কয়েন, মিম কয়েনগুলো পজিটিভিটি দেখাচ্ছে। তো যাই হোক, আমরা ক্রিপ্টো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা একটু দেখে নেবো। যদি দেখেন আপনারা এখানে 64 রয়েছে, মার্কেট কিন্তু টোটালি গ্রিডি মুডে রয়েছে। তাহলে মার্কেট কিন্তু বর্তমান সময়ে ভালো পজিশনে রয়েছে। এটা সাধারণত বিভিন্ন ফান্ডামেন্টাল এবং যদি আপনারা টেকনিক্যালও দেখেন সাধারণত সেটা উঠে আসে। তো যাই হোক, আমি ট্রেডিং ভিউতে চলে এসেছি। ট্রেডিং ভিউতে আপনারা যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা বিটকয়েনের 4 ঘন্টার টাইম ফ্রেমের চার্ট। এখানে কিছু support, resistance, trend line draw করা রয়েছে। কিছুদিন আগে একটা রেজিস্ট্যান্স এরিয়া আমি আপনাদের দেখিয়েছিলাম $1,10,000 আশেপাশে বিটকয়েনের ক্ষেত্রে স্ট্রং লেভেলের রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে। এটা টেকনিক্যালি উঠে এসেছিলো। কোন ভিডিওটাতে আমরা আলোচনা করেছি?
একেবারে মোটামুটি দুদিন আগে সপ্তাহের শেষ দিন পাম্প হতে পারে। প্লিজ চ্যানেলে গিয়ে ভিডিও অপশানে গিয়ে আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন, অথবা আমি ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। এর আগে কিন্তু আমরা প্রচুর ভিডিওতে আলোচনা করেছি, যারা নতুন রয়েছেন যদি মানে মার্কেট থেকে শিখবেন তো মোটামুটি পুরনো ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কীভাবে টেকনিক্যাল এনালাইসিস করি। বিশেষ করে বিটকয়েনের ক্ষেত্রে একেবারে যে লাস্ট সাপোর্ট ছিল $78,721, অনেকে যারা সাধারণত পুরনো ভিউয়ার্সরা রয়েছেন বা সাবস্ক্রাইবাররা রয়েছেন তারা আশা করি জানেন। তাহলে পুরনো ভিডিওগুলো থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তাহলে যদি আমরা এখানে চলে আসি একেবারে লাইভ চার্টে, বিটকয়েন এখন আমরা দেখতে পাচ্ছি রেজিস্ট্যান্স থেকে রিজেকশন আসছে। তাহলে রেজিস্ট্যান্সটা ছিল আমাদের আজ থেকে দুদিন আগে, যেখানে সাধারণত আমি হাইলাইট করেছিলাম যে এটা একটা স্ট্রং লেভেলের রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে। তাহলে আমরা যদি ওয়ান ডে টাইম ফ্রেমে যদি একটু ভালো করে দেখি বিটকয়েনের ক্ষেত্রে বারবার যদি বলা যায় এই রেজিস্ট্যান্স থেকে কিন্তু বিটকয়েনের প্রাইস মোটামুটি রিজেকশন এসছে। তাহলে যদি বলা যায় আজ থেকে অতীতে আমাদের একটা সাপোর্ট এরিয়া ছিল কোথায়, এই সাপোর্টটা আমি আপনাদের একটু দেখাবো, $78,721। যখন বিটকয়েনের ক্ষেত্রে হিউজ লেভেলের ডাউনফল হয়, সোশ্যাল মিডিয়ার সমস্ত ভিডিও সেই ডেটের মোটামুটি আমি বলবো সেই এক মাস আগের ভিডিওগুলো যদি সমস্ত যারা যাদের যাদের ফলো করেন সমস্ত ভিডিওগুলো যদি একটু তাদের দেখেন এবং আমার ভিডিওর সাথে যদি একটু কোরিলেট করেন, তাহলে আমি এটুকু বলতে পারি আপনারা বুঝতে পারবেন সেই সময় আমরা কত সুন্দরভাবে অ্যানালাইসিস করেছিলাম, রাইট? যারা Grow Crypto চ্যানেলের ভিডিও দেখেন এখনও বলছি, আশা করছি মার্কেট থেকে কিন্তু প্রচুর কিছু শিখতে পারছেন। তাহলে বিটকয়েনের ক্ষেত্রে আমরা স্মার্ট মানি বা বাইং জোন কোথায় দেখেছিলাম? নিয়ার অ্যাবাউট 85,000 84,000 ডলারের আশেপাশে বিটকয়েনের ক্ষেত্রে আমরা স্মার্ট মানিকে দেখেছিলাম। তারপরে বিটকয়েন একটা নতুন অল টাইম হাই তৈরি করেছিল $1,12,000 আশেপাশে, সেখানেও আমরা ছোটো টাইম ফ্রেমে অ্যাজ এ রেজিস্ট্যান্স এরিয়া দেখতে পেয়েছিলাম। তাহলে বিটকয়েন কিছুদিনের জন্য আবার বিটকয়েন একটু ডাউনফল হয়েছিল, বর্তমান সময় $1,10,000 থেকে বিটকয়েন রিজেকশন আসছে। এই 1,10,000টা বিটকয়েনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময় একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে। তাহলে বিটকয়েন এই জায়গাটাতে একটু ভলেটিলিটি হতে পারে। যদি বলা যায় বিটকয়েন কতটুকু যেতে পারে বা কোথায় যেতে পারে, বিটকয়েনের এখন শর্ট টাইমে আপাতত একটা রেজিস্ট্যান্স আমরা দেখতে পাচ্ছি $1,10,000 আশেপাশে। কিন্তু কথা হলো বিটকয়েন যতক্ষণ পর্যন্ত এই যে $1,10,000 যে রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে এটাকে ব্রেকআউট না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে কিছু হবে না। এখানে একটা আমি জাস্ট সাপোর্ট এরিয়া ড্রয়িং করছি, যেটাকে আমরা সাপোর্ট হিসেবে নিতে পারি শর্ট টাইমে, রাইট? একটা ট্রেন্ড লাইন, যেটা সাধারণত যদি বলা যায় শর্ট টাইমে আমি 3 ঘন্টায় আপনাদের দেখাচ্ছি, যেটা সাধারণত সাপোর্ট হিসেবে কাজ করছে। বিটকয়েনের ক্ষেত্রে রেজিস্ট্যান্স থেকে অলরেডি রিজেকশন আসছে বর্তমান সময় $1,10,000 যে রেজিস্ট্যান্স এরিয়া ছিল। এবার সাপোর্ট এরিয়া যদি বলা যায় নিয়ার অ্যাবাউট এই যে 1,06,000, 1,07,000, 1,08,000, এই জায়গাগুলো এক একটা সাপোর্ট এরিয়া। কিন্তু আমাদের একটা জিনিসকে ভালো করে নজর রাখতে হবে, এই সাপোর্টটা বিটকয়েনের ক্ষেত্রে $1,06,000 অ্যাজ এ বিটকয়েনের ক্ষেত্রে বর্তমান সময় কিন্তু স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া। তাহলে বিটকয়েনকে কিন্তু বর্তমান সময় এই জায়গাটাতে একটু ভলেটিলিটি আমরা দেখতে পারি। তাহলে বিটকয়েনের ক্ষেত্রে আমাদের একটা জিনিস ভাবনা চিন্তা করতে হবে যে কখন তার যে রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে $1,10,000 আশেপাশে, এটাকে কখন ব্রেকআউট দিচ্ছে ফুল ভলিউম এবং প্রাইজের সাথে। মোটামুটি যদি আমরা একটু ইতিহাস দেখি, মোটামুটি মে মাস নাগাদ বিটকয়েনের একটা অল টাইম হাই দেখেছিলাম 1,12,000। তো মোটামুটি সেখান থেকে রিজেকশন এসেছে। যখন 1,12,000-তে যায় সেই সময় আমরা কিন্তু সুন্দর করে অ্যানালাইসিস করেছিলাম যে সেটা কিন্তু তার রেজিস্ট্যান্স এরিয়া। আগামী দিনে এরকম অল টাইম হাই তৈরি করবে, আপনাকে কিন্তু রেজিস্ট্যান্সগুলো সুন্দর করে ড্রয়িং করে কিন্তু শিখতে হবে, নয়তো কিন্তু সেই 4 বছর যদি একবার যদি বিয়ার মার্কেটের ট্র্যাপে পড়ে যান, রাইট? তো কি প্রতি মুহূর্ত অ্যানালাইসিস থেকে আমরা শিখি, রাইট? কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইস নয়, জাস্ট আপনি যাতে আমার চার্ট থেকে কিছু শিখতে পারেন। তাহলে যদি বলা যায় লাইভ মার্কেট আমরা দেখতে পাচ্ছি বিটকয়েন 1 ঘন্টা টাইম ফ্রেমে তার $1,10,000 থেকে রেজিস্ট্যান্স থেকে মোটামুটি রিজেকশন আসে। এই জায়গায় মার্কেটে আমরা একটু ভলিটিলিটি দেখতে পারি। নিচে সাপোর্ট এরিয়া রয়েছে $1,06,000 আশেপাশে, যেটা সাধারণত স্ট্রং লেভেলের সাপোর্ট হিসেবে কাজ করছে। যদি আমরা এমএসিডিকে দেখি, বর্তমান সময় একেবারে রেড কালার রয়েছে, মানে যদি বলা যায় এমএসিডি কিন্তু সিগন্যাল দিচ্ছে অ্যাজ এ এমএসিডি, যদি এমএসিডিকে দেখা যায় মানে অ্যাকচুয়ালি রেড জোনে রয়েছে। তাহলে আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে যদি দেখি মার্কেট যে পজিশনটাতে রয়েছে এই জায়গাটা কিন্তু একটু ভলিটিলিটি হবে। লং টাইমের জন্য মার্কেট ভালো পজিশনে রয়েছে, শর্ট টাইমের জন্য মার্কেটকে কিন্তু ম্যানুপুলেশন আমরা দেখতে পারি। অনেক সময় ট্রেডে হোল্ড বা স্পটে অনেকে সাধারণত হোল্ড করে এই পজিশনগুলোতে। আমরা কিন্তু স্মার্ট মানি কিছুদিন আগে দেখেছি। তাহলে বর্তমান সময় মার্কেট আপ ট্রেন্ডে রয়েছে, হয়তো কিছু সময়ের জন্য ছোটো টাইম ফ্রেম আমরা দেখতে পাচ্ছি ডাউনফল হচ্ছে। যাক, আমি টেলিগ্রামে চলে এসেছি। টেলিগ্রামে আপনারা যদি ভালো করে দেখেন একটা চার্ট প্যাটার্ন এখানে রয়েছে। এছাড়া যদি বলা যায় এই চার্ট প্যাটার্ন থেকে শুরু করে মার্কেটে নেগেটিভ পজিটিভ আপডেটগুলো আমি সাধারণত টেলিগ্রামেই পোস্ট করি। এই চার্ট প্যাটার্ন থেকে আমি আপনাদের এটা দেখানোর চেষ্টা করছি যে মার্কেটের চার্ট প্যাটার্নও আপনি যারা শর্ট টাইমে ট্রেড করে বা স্পটে বাই সেল করে, চার্ট প্যাটার্নও কিন্তু ভালো কাজ করে। তাহলে ওভারঅল যদি আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে এখন ট্রেডিং ভিউতে চলে এসেছি, যদি ওয়ান ডে টাইম ফ্রেমে আমরা মার্কেটকে দেখি তার রেজিস্ট্যান্স থেকে মোটামুটি রিজেকশন আসছে। এখনও বলছি দুদিনের আগের ভিডিওটা দেখলে আপনারা যে এই রেজিস্ট্যান্সটা যে আমরা কত সুন্দর করে ড্রয়িং করেছিলাম সেটা দেখলেও আপনারা বুঝতে পারবেন। তাহলে বর্তমান সময় মার্কেটকে যদি আমরা একটু ভালো করে অ্যানালাইসিস করি তাহলে মার্কেট এই জায়গাটাতে আমরা এখনও দেখতে পাচ্ছি ওয়ান ডেতে ডাউনফল হচ্ছে। শর্ট টাইমে মার্কেটে যেমন ডাউনফল হয় তেমনি কিন্তু রিকভারি হয়। তো ভিডিও শেষে আমি আপনাদের কিছু ইনফরমেশন শেয়ার করবো যাতে আপনারা আরও মার্কেটে সেন্টিমেন্টটাকে বুঝতে পারেন বা অনেক কিছু শিখতে পারেন। তাহলে 1 আওয়ার টাইম ফ্রেমে মার্কেটে আমরা ডাউনফল হতে দেখতে পাচ্ছি, মোটামুটি সাপোর্ট এরিয়া এক একটা রয়েছে $1,06,000, দেন $1,07,500 আশেপাশে। বর্তমান সময় যে জায়গাটাতে ঘোরাফেরা করছে নিয়ার অ্যাবাউট $1,08,000 আশেপাশে একটা সাপোর্ট এরিয়া রয়েছে। তা মার্কেট এই জায়গাটাতে প্যানিক ক্রিয়েট করতে পারে যে মার্কেট ক্র্যাশ হবে, ক্র্যাশ হবে, মার্কেট কিন্তু আপ ট্রেন্ডে রয়েছে। তো চলুন আজকের ভিডিওতে তেমন কিছু আলোচনা করবো না, কিছু কথা বলে ভিডিওটি শেষ করব। দেখুন আমি আপনাদের সবসময় একটা কথা বলি ভাই, সারাদিন নিউজ মানে পড়া, নিউজ শোনা, যদি আপনি কনসেন্ট্রেশন যদি নিউজের উপর দেন তাহলে আপনি মার্কেটকে শিখছেন কখন বা মার্কেটকে সময় দিচ্ছেন কখন? দেখুন একটা কথা বলে দিই, সোশ্যাল মিডিয়াতে যদি বলা যায় আপনি প্রচুর নিউজ শুনতে পাবেন, নেগেটিভ পজিটিভ নিউজ। আপনি এই নেগেটিভ পজিটিভ নিউজের উপর ডিপেন্ড করে যারা সাধারণত ট্রেড বা স্পটে বাই সেল করে, তা এটা আমার মনে হয় আগামী দিনে আপনাদের সমস্যা হতে পারে। আমি সব সময়ের জন্য কিন্তু একটা কথা আপনাদের বলি যে ভাই, হাতে কিন্তু এই 1.5 ফুট বাই 2 ফুটের একটা সিস্টেম রয়েছে। আপনি যদি চান, যদি ভালো অ্যানালাইসিস করতে পারেন, ভালো যদি অ্যানালাইসিস শিখতে পারেন, আপনি মার্কেটকে বুঝতে পারবেন। দেখুন একটা কথা বলি, একটা হচ্ছে খবর পড়া সারাদিন আর খবর তৈরি করা, এই দুটোর মধ্যে কিন্তু অনেক ডিফারেন্ট আছে। Grow Crypto চ্যানেল আপনি যদি ভালো করে দেখেন, খবর কিন্তু আজ পর্যন্ত সেভাবে কোনোদিন পড়েনি। খবর পড়েছে ভাই? কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। Grow Crypto চ্যানেল খবর, বাকিটা আপনাদের কাছে, কমেন্টে এসে বলবেন। Grow Crypto চ্যানেল খবর আপনারা বলবেন, রাইট? তো একটা কথা মাথায় রাখবেন, টেকনিক্যাল অ্যানালাইসিস আপনারা যারা করছেন, এই তো আজকে সন্ধ্যেবেলায় একটা সাধারণত পোস্ট করেছিলাম যে মোটামুটি আজ থেকে সপ্তাহ দুয়েক আগে আমার যেটা প্রাইস প্রেডিকশান বা আমি যতটুকু বুঝি আপনাদেরকে শেয়ার করেছিলাম যে একজন সাধারণ মানুষ যে জুন মাসের 9 তারিখ থেকে মার্কেটে একটা পজিটিভিটি আমরা দেখতে পারি। গতকালকে বোধহয় 9 তারিখ গিয়েছিল, রাইট? গতকালকে 9 তারিখ গিয়েছিল। তো জুন মাসের 9 তারিখ থেকে মার্কেটে আমরা কি দেখতে পাচ্ছি? পজিটিভিটি। তাহলে টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমেও আপনি মার্কেটকে প্রেডিক্ট করতে পারবেন যে অ্যাকচুয়ালি মার্কেট কোন ডেট থেকে মার্কেট পজিটিভিটি হতে পারে। বারবার বলছি, আপনাদের যে কথাগুলো বলছি যে আজকে মার্কেট পাম্প হয়েছে বলে আমি আপনাদের তা বলছি, অ্যাকচুয়ালি তা নয়। আপনারা যদি দেখেন মোটামুটি আজ থেকে 10-15 দিনের আগের ভিডিওগুলো দেখলেও আপনারা বুঝতে পারবেন। আমি একটা কথা সবসময় বলি, একটা এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার রয়েছে। আপনি মার্কেটে কতদিন রয়েছেন, কতদিন রয়েছেন সেটা বড় কথা নয়, মার্কেটকে কতটুকু সময় দিয়েছেন এটা সব থেকে বড় ব্যাপার। দেখা যাচ্ছে আপনি এই মার্কেটে 10 বছর পড়ে আছেন, 15 বছর পড়ে আছেন, বাট আপনি পড়ে আছেন, কিন্তু আপনি এই মার্কেটে 2 বছর পড়ে আছেন, কিন্তু 2 বছর জেনুইন পড়ে আছেন। আমি একটা উদাহরণ দিই, তাহলে আপনারা আশা করি বুঝতে পারবেন। একটা ছেলে 3 বছর ফেল করে 9 ক্লাসে পড়ে আছে, 9-এই পড়ে আছে, ভালো করে বুঝবেন। বা দেখা যাচ্ছে গ্র্যাজুয়েশন করছে, সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে করতে 3 বছরের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়, সে 6 বছরের গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে, এখনও কমপ্লিট করতে পারেনি। আর একটা ছেলে প্রত্যেকটা বছর ভালো পড়াশোনা করে 3 বছরে সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছে। আপনি কাকে ক্রেডিট দেবেন? তাহলে মার্কেটে আপনি কত বছর রয়েছেন সেটা বড় কথা নয়, মার্কেটে আপনি কত সময় দিয়েছেন সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে এখানে। তা প্রতি মুহূর্ত আমি আপনাদের একটা কথাই বলি ভাই, খবর নিউজ সারাদিনই থাকবে, মানে অতীতে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে। তা আমার কথা হচ্ছে ভাই, একটা জিনিস কিন্তু আপনার কাছে রয়েছে, সেটা কি জানেন? টেকনিক্যাল অ্যানালাইসিস। আপনি কত ভালোভাবে মার্কেটকে নিয়ে প্রেডিক্ট করতে পারেন, কোথায় সাপোর্ট রয়েছে, কোথায় রেজিস্ট্যান্স রয়েছে, টোটালি এডুকেশন ভাই। আপনি এই সাবজেক্টটাকে যদি ভালো করে শিখতে পারেন, আগামী দিনে আপনি খবর শুনবেন না, খবর তৈরি করবেন। তাহলে ব্যাপারটা কি, আপনার মধ্যে সেই এলিজিবিলিটি চলে আসবে। এত লট অফ প্র্যাকটিস, চার্টকে লট অফ ব্যাক টেস্ট, চার্টকে সাধারণত সময় দেওয়া, দিন রাত সাধারণত চার্টকে নিয়ে পড়া, যে চার্ট কীভাবে রান করে, রাইট?
নিউজের সাথে আপনি কোরিলেট করতে পারেন। আমি বলছি না যে নিউজ এফেক্ট আসে না, অবশ্যই মার্কেটে নিউজের উপরই সব কিছু চলে, কিন্তু নিউজ যে আসছে মার্কেটে কোথায় সাপোর্ট নিতে পারে, কোথায় রেজিস্ট্যান্স রয়েছে, কখন মার্কেটে স্মার্ট মানি রয়েছে, না আপনাকে ইলন মাস্ক বলে দেবে, না আপনাকে ডোনাল্ড ট্রাম্প বলে দেবে, না প্রভাবশালী ব্যক্তিরা আপনাকে বলে দেবে, না বড় ওয়েলস বলে দেবে, না ইনস্টিটিউশন বলে দেবে। তাহলে আপনার কাছে রয়েছে সিস্টেম, সিস্টেম থেকে প্রতি মুহূর্ত ভাই শিখুন। আমি আপনাদের যেটা ফোকাস করি, আর যারা অনেকেই রয়েছেন এই সাবজেক্টটাকে নিয়ে বিভিন্ন জায়গায় শিখছেন, কোর্স করছেন, বই পড়ছেন, আমি বলবো খুব ভালো জিনিস, কিন্তু তার সাথে লাইভ মার্কেটকে নিয়ে lot of practice, lot of back test. Social মিডিয়াতে কেউ হয়তো বলছে আমি ফিউচারকে সাপোর্ট করি না, আচ্ছা আমি ফিউচার ট্রেড করি না। আরে ভাই, আপনি ফিউচার ট্রেড করতে পারলে তারপরে তো ফিউচার ট্রেড করবেন। ফিউচার ট্রেড না বুঝলে আপনি ফিউচার ট্রেডকে সাপোর্ট করবেন কী করে? মার্কেটে কোথায় ম্যানিপুলেশন, কোথায় অ্যাকুমুলেশন, অনেক কিছু রয়েছে। তা সাবজেক্টটা একটা বড় ভাস্ট সাবজেক্ট। স্পটে তো সাধারণ মানুষও বাইসেল করতে পারে, ইয়েস নো, অনেকে সাধারণত লসও খায়, অনেকে সাধারণত প্রফিটও থাকে। তাহলে একটা কথা সবসময় আমি আপনাদের বলবো ভাই, শিখুন, কন্টিনিউ শিখতে থাকুন। লাস্ট বার বলবো, কন্টিনিউ শিখতে থাকুন, মার্কেটকে সময় দিন, মার্কেট থেকে অনেক কিছু শেখা রয়েছে। একটা বিশাল বড় সাবজেক্ট, কত সহজে এই সাবজেক্টটাকে শিখতে পারেন সেটার উপর একটু নজর দিন। আর আমি চেষ্টা করি আপনাদের প্রতি মুহূর্ত যাতে এই সাবজেক্টটাকে শিখতে পারেন, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি, আমি কিভাবে চার্টকে ড্রয়িং করছি সেগুলো আপনাদেরকে শেয়ার করি। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি Grow Crypto চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকেন, যদি মনে হয় কিছু শেখার রয়েছে, যদি মনে হয় Grow Crypto র সাথে আগামী দিনে কিছু শেখার জন্য এই চ্যানেলে আমি থাকতে পারি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।